সংবাদ মাধ্যমে প্রকাশ, শাকিব খানের নায়িকা হতে যাচ্ছেন হাওয়া খ্যাত অভিনেত্রী নাজিফা তুষি। ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে দেশের একটি সংবাদ মাধ্যম এ তথ্য জানিয়েছেন। নাম চূড়ান্ত না হওয়া সিনেমাটির শুটিং কবে শুরু হবে তাও নাকি জানা যায়নি। তবে অভিনেত্রী নাজিফা তুষি তথ্যটি ভুল বলে জানিয়েছেন। তিনি বিজয় টিভিকে বলেন, খবরটি ঠিক নয়। একজন প্রকাশিত প্রতিবেদনটিতে বলা হয়, প্রিয়তমা ও রাজকুমারের পর প্রযোজনা প্রতিষ্ঠান ভার্সেটাইল মিডিয়া থেকে বিগ বাজেটের একটি সিনেমা নির্মিত হবে। সেখানে এমন একজন নায়িকা থাকবেন যিনি কিনা কখনো কিং খানের সঙ্গে অভিনয় করেননি। যদিও প্রযোজনা প্রতিষ্ঠানের কর্ণধার আরশাদ আদনান বিষয়টি নিয়ে সরাসরি কোনো উত্তর দেননি। আর সিনেমাটি নাকি পরিচালনা করবেন প্রযোজক আরশাদ আদনান নিজেই। হাওয়া সিনেমায় গুলতি চরিত্রে অভিনয় করে প্রশংসিত হয়েছিলেন নাজিফা তুষি। এরপর চলচ্চিত্রে এই নায়িকার উজ্জ্বল সম্ভাবনা দেখেছিলেন অনেকেই। তবে হাওয়া মুক্তির পর থেকে অনেকটা আড়ালে তুষি। এর মধ্যে কাজ করেছেন, তবে প্রযোজনা প্রতিষ্ঠানের নিষেধ থাকায় কাজগুলো নিয়ে এখনই কথা বলতে পারছেন না তিনি। সেই নীরবতা শীঘ্রই ভাঙবেন বলে জানিয়েছেন অভিনেত্রী।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
সম্প্রতি শাকিব খানের প্রতিষ্ঠান রিমার্ক হারলানের শুভেচ্ছা দূত হিসেবে যুক্ত হয়েছেন তিনি। এ ব্যাপারে তুষি বিজয় টিভিকে বলেন, আমি যখন হারলানে যুক্ত হয়েছি তখন জানতাম না শাকিব ভাই এটাতে যুক্ত আছেন। আমি যুক্ত হওয়ার পর জেনেছি বিষয়টি।